গাজারাফা নয় ঘরে ঘরে আমরাও, আছে কি সাহস সে রণাঙ্গনে আমাদের যেতে দাও। গাজারাফা নয় ঘরে ঘরে আমরাও, আছে কি সাহস সে রণাঙ্গনে আমাদের যেতে দাও। মৃত্যুকে মোরা খুঁজে ফিরি তাই মৃত্যু পালায় ডরে, বিজয়ের নেশা জেগেছে এবার আমাদের অন্তরে। মৃত্যুকে মোরা খুঁজে ফিরি তাই মৃত্যু পালায় ডরে, বিজয়ের নেশা জেগেছে এবার আমাদের অন্তরে। শত শহীদের রক্তের কণা আণবিক বোমা হয়ে দেখবি তোদের করবে আঘাত আমাদের এ বিজয়ে, আমাদেরই হবে জয়। একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়। উমাইয়া আব্বাসী খেলাফত, সেলজুক আইয়ুবি হুকুমত, মামলুক উসমানীদের রাজ, ইরান মুঘল বঙ্গ ছিল এক জাতি এক বিশ্বাস এক উম্মার অঙ্গ। মদিনা দামেস্ক বাগদাদ ঘুরে মাগরিব আফ্রিকার সুদূরে, কর্ডোভা গ্রানাডার পথ ধরে তুর্কি দিল্লি ঢাকা, দিগন্ত নীল আকাশে উড়েছে কালেমার এ পতাকা। সে পতাকা তাই উড়াতে আবার পৃথিবীর দিকে দিকে, তাকদির পোড়া কয়লায় যাব নব ইতিহাস লিখে। প্রতিটি মায়ের সন্তান মোরা, প্রতিটি বোনের ভাই, রক্ত ধুলোয় রঞ্জিত শিশু বুকে নেব আমরাই। ধ্বংস মৃত্যু রক্ত কাননে গাহি জীবনের গান, কোনো কিছুতেই ঠেকানো যাবে না আমাদের উত্থান, আমাদেরই হবে জয়। মহাসত্যের সেনানী আমরা করি না মৃত্যু ভয়। তোদের অস্ত্র বোমা বারুদের গন্ধে আমরা বাঁচি, শহীদে মৃত্যু বুকে টেনে নিয়ে পরমানন্দে নাচি। চোখের সামনে পিতামাতা ভাই বোন সন্তান মরে, কবরে নামিয়ে দ্রুত উঠে যাই আবার অস্ত্র ধরে। শতাব্দী যুগ যুগ ধরে এই যুদ্ধ চলবে আরো, আমরা মরার শপথ নিয়েছি, পারো যদি তবে মারো। মরতে মরতে লড়তে লড়তে একদিন অবশেষে তোমাদের সব দুর্গ ঘাটিতে আমরা পড়ব এসে। তিলে তিলে যত জমেছে হিসাব বুঝে নেব একে একে, ঘোষণা দিলাম সব জুলুমের পরিণাম নিস দেখে। আমাদের আজ নেই খেলাফত, নেই হুকুমত, নেই ইজ্জত, ক্ষত বিক্ষত ছিন্ন ভিন্ন পশ্চিমা ঘোরে মত্ত। আমরা মেনেছি ইহুদি নাসারা তাগুতের আধিপত্য। ইমান আমল আখলাক ছেড়ে শত্রুর ফাঁদে ভাগ্যের ফেরে আমরা হয়েছি পরাজিত জাতি জালিমের পদতলে। আজও আমাদের আহত হৃদয় অতীতের কথা বলে। তোরা বেঁধেছিস প্রাচ্য তত্ত্ব বিশ্বায়নের ফাঁদে, সেকুলারিজম গণতন্ত্র ও গোড়া জাতীয়তাবাদে। তোরা সেজেছিস স্বর্ণ ডলার অস্ত্রের শক্তিতে, তোরা ভেবেছিস করবি স্বরাজ চিরকাল পৃথিবীতে। তোদের স্বপ্ন ভেঙে চুরে দেবে আমাদের সৈন্যেরা, হামজা উমর খালিদ তারিক মুসা সালাদিন এরা।
আমাদেরই হবে জয়। মরে মরে আর মরি না আমরা, করি না মৃত্যু ভয়। মায়ের কষ্ট, বোনের কান্না, শিশুর রক্ত ধারাতে বিজয় দেখেছি পৃথিবীর কেউ পারবে না আর হারাতে। গাজা রাফা নয়, গোটা দুনিয়ায় দাবানল যাবে ছড়িয়ে, বাধা দিবি কারে হাজারে হাজারে আসবো পতাকা উড়িয়ে। তুর্কি আরব বঙ্গ মালয় খোরাসান মিলে সকলে ছিনিয়ে আনবো বিজয়, আবার পৃথিবী আনবো দখলে। লাখো শহীদের রক্তের দাগ যাবার আগেই শুকিয়ে, প্রতিশোধ নেব দুর্গে তোদের বন্দুক নল ঢুকিয়ে। পাশবিকতার প্রতিশোধ নেব পাজরে খুঁচিয়ে খুঁচিয়ে, তাকবীর দেব কালেমা খচিত রক্ত পতাকা উঁচিয়ে। গাজা রাফা নয়, ঘরে ঘরে আমরাও আছে কি সাহস সে রণাঙ্গনে আমাদের যেতে দাও। গাজা রাফা নয়, ঘরে ঘরে আমরাও আছে কি সাহস সে রণাঙ্গনে আমাদের যেতে দাও। মৃত্যুকে মোরা খুঁজে ফিরি তাই মৃত্যু পালায় ডরে, বিজয়ের নেশা জেগেছে এবার আমাদের অন্তরে। মৃত্যুকে মোরা খুঁজে ফিরি তাই মৃত্যু পালায় ডরে, বিজয়ের নেশা জেগেছে এবার আমাদের অন্তরে। শত শহীদের রক্তের কণা আণবিক বোমা হয়ে দেখবি তোদের করবে আঘাত আমাদের এ বিজয়ে, আমাদেরই হবে জয়। একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়, একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়, একবিংশের প্রহরী আমরা করি না মৃত্যু ভয়।